আপনারা জানেন লিভারের জন্য খুব অতীতকাল থেকেই, খুব বেশি অতীত না, ধরেন আমি মনে করি যে 1980 বা 80 সাল বা তার মিড 90 থেকে hepatitis B virus, C virus নিয়ে অনেক আমরা চিকিৎসা করেছি, অনেক রুগী পেয়েছি যে রুগীগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারতাম না। এখানে মানুষের লিভার সিরোসিস হয়তো আমরা মনে করতাম বি ভাইরাস, সি ভাইরাসই এটাই হচ্ছে বড় অসুখ, এবং এই অসুখের পরে যে সমস্ত কারণগুলো আছে এটা একটা আনকমন কারণ, এটাকে আমরা সবসময় মনে করতাম যে এটা অজানা রোগ। তো বর্তমানে যে রোগটা এক ব্যাপকভাবে দেখা গিয়েছে এটা হচ্ছে fatty liver disease. Fatty liver ডিজিজটা এমন একটা জিনিস যেটা আমাদের প্রাত্যহিক জীবনযাত্রার সাথে আমরা কিভাবে চলাফেরা করি, কি খাই, কিভাবে থাকি, কি চিন্তা করি, এটার উপর কিন্তু নির্ভর করে। এই ফ্যাটি লিভার ডিজিজের কিছুগুলো রিস্ক ফ্যাক্টর আছে। মানুষের যেহেতু এখন সিডেন্টারি লাইফটা বেশি হয়ে গেছে, মানে শুয়ে বসে থাকা লাইফ বেশি হয়ে গেছে। একজন রিক্সা চালায়, রিক্সাওয়ালা যদি রিক্সাও চালায় তবুও সে তার একটা মেশিন অন করে রিক্সা চালায়। মাঠে ঘাটে যারা কাজ করে তারাও একটা আগে লাঙ্গল জোয়াল দিয়ে কাজ করতো, তারাও এখন একটা মেশিন নির্ভর হয়ে গেছে। তো এই অসুখটা শুধুমাত্র শহরের অসুখ নয়, আগে মনে করতাম আমরা শহরের অসুখ, এই অসুখটা গ্রামে গঞ্জে ছড়ায় পড়েছে। যেহেতু এখন মানুষ প্রাকৃতিকভাবে কাজ কারবার করে না, মানুষের সেই শারীরিক পরিশ্রম, কায়িক পরিশ্রমগুলো যেহেতু নাই, সেহেতু এখন লিভারের চর্বি জমাটা একটা বিশাল ব্যাধি রূপে দেখা দিয়েছে। কারণ শরীরে চর্বি, রক্তে চর্বি যখনই মাত্র বেশি হয় তখন এই চর্বিটা, যা আপনারা জানেন লিভারের চর্বির সিনথেসিস হয়, এই চর্বিটা, অতিরিক্ত চর্বিটা লিভারে জমে এবং লিভারের যে সেলগুলো থাকে সেই সেলগুলোকে নষ্ট করে ফ্যাট জমার ফলে লিভার তার কার্যক্ষমতা হারায়, লিভার আকৃতিতে প্রথমে বড় হয়, তারপরে লিভার সিরোসিস হয়, লিভার ছোট হয়, এবং এই সিরোসিসের পরের যে ধাপ সেটা হচ্ছে আরো ভয়াবহ ধাপ, এটা ক্যান্সার। এই ক্যান্সারটাকে আমরা শুধুমাত্র আমাদের জীবনযাত্রা পরিবর্তন করে আমরা এই ক্যান্সারের মতো ভয়াবহ একটা রোগকে প্রতিরোধ করতে পারি। কারণ ক্যান্সার হওয়া মানে এটা কোনো অ্যান্সার নেই, আর আমরা যদি প্রতিরোধ করতে পারি আমাদের কাছে অনেকগুলো অ্যান্সার আছে। এই অ্যান্সারগুলো হচ্ছে আমাদের কি খেতে হবে, যেমন আমরা চর্বি খাবো না, মিষ্টি খাবো না, ফাস্ট ফুড খাবো না। আমাদের বাচ্চা কাচ্চাদের ধরে বড় মানুষ যারা আছে আমরা ফাস্ট ফুডে বেশি আসক্ত হয়ে পড়েছি। এই ফাস্ট ফুড খাবো না, আমরা প্রাত্যহিক জীবনযাত্রা চলাফেরা করবো, হাঁটবো, যে যাই করি, আমরা যদি জীবনকে ভালোবাসি জীবনের জন্য কিছু করতে হবে। আমি মনে করি 24 ঘন্টায় যদি আমরা 8 ঘন্টায় চাকরি করি, কাজ করি, অন্তত ওই আধা ঘন্টা নিজের জন্য, নিজের শরীরের যত্নের জন্য রাখা উচিত, নিজের পরিশ্রমের জন্য রাখা উচিত। এইটাও যদি আমরা করতে পারি, সপ্তাহে যদি আমরা আধ ঘন্টা করে প্রতিদিন হাঁটতে পারি, তাহলে আমরা মনে করি যে আমাদের হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, আমাদের মস্তিষ্ক ভালো থাকবে। আমাদের ওজন কমাটা খুবই জরুরি একটা ব্যাপার। আমরা যদি ওজন কমাতে না পারি, লিভারটাকে ঠিক রাখতে পারবো না, হার্ট চর্বিকে ঠিক রাখতে পারবো না। কারণ অতিরিক্ত ওজন, এই ওজনটা বহন করে আমাদের এই সমস্ত অর্গান, তার মধ্যে লিভার একটা বৃহত্তম অর্গান।
একে ওজন কমানোর মধ্যে নিয়ে আসতে হবে। খাওয়ার একেবারে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট যে মাত্রায় খাওয়া উচিত, অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। যে মাত্রায় আমাদের গায়ে পরিশ্রম করা উচিত সে মাত্রায় আমাদেরকে চলতে হবে। আসলে এটার কোনো বড় কোনো অসুখ নাই, এটার চিকিৎসা হচ্ছে আমাদের জীবনযাত্রার পরিবর্তন। আমরা যদি জীবনযাত্রার পরিবর্তন করতে পারি, আমরা যদি পরিশ্রমী হই, তাহলে আমরা আবার সেই লিভারের সিরোসিস মুক্ত, লিভারের সিরোসিস দ্বারা আক্রান্ত লিভারের চেয়ে বেশি আকারে দেখে দিয়েছে যে ফ্যাট জমার জন্য যে লিভারের ক্ষতিটা হয়। সুতরাং জীবনযাত্রার পরিবর্তন করেই আমরা এত বড় একটা ভয়াবহ রোগ থেকে পরিত্রাণ পেতে চাই। এটা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস দরকার যে না, আমরা সামান্য এই পরিবর্তন করেই আমরা এত বড় একটা অসুখ থেকে বাঁচতে পারি। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আমি যে কথাগুলো বললাম, আমি একটা বিশেষজ্ঞ হিসাবে বললাম, আপনারা এটা মানবেন, আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।